আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাজারে গিয়েছিলাম সকালে। মাছ এনেছি। মাছগুলো অনেক তাজা ছিল, নড়তেছিল যখন কিনি। ইলিশ মাছ নিয়েছি, ছোট মাছ নিয়েছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। ছোট মাছটা আজ রান্না করব না। ছোট মাছগুলো অনেক সুন্দর, একদম টাটকা। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি এভাবে। এটা এখন আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা যখন এরকম হয়ে যাবে কালারটা, তখন আমি একটু পানি দিয়ে নেব।
লবণ, হলুদের গুঁড়া, কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। যখন এরকম হয়ে যাবে তখন আমি মরিচ দিব। আমি লাল মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিই নাই। আপনারা কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন, কিন্তু লাল মরিচ দিয়ে আমার ভালো লাগে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা লাগবে। আমি 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এটা এখন আমি উল্টিয়ে দিব। সবগুলো মাছ আমি এভাবে উল্টিয়ে নিয়েছি। কিছুক্ষণ এটার পানিটা আমি শুকায় নিব। এখন পানিটা শুকায় গেছে। যখন তেলটা এইভাবে উঠে আসবে তখন আমি পানি দিয়ে দিব আর একটু। আমি বেশিটা পানি দিব না, যেহেতু মাছটা আমি কষিয়ে নিয়েছি। এভাবে আমি 10 মিনিট জাল করে নিব।
দেখুন 10 মিনিট পরে এরকম হয়েছে। আমি এর মধ্যে আর কোনো মশলা দিই নাই। পুরা রান্নাটা আমি ঢেকে ঢেকে করেছি। এটা আমি আর শুকাবো না। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এভাবে রান্না করে, খুবই মজা। আমার তো খুবই ভালো লাগে। কোনো ঝামেলা ছাড়া ঝটপট ইলিশ মাছ রান্না। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এভাবে রান্না করলে ইলিশ মাছের যে স্বাদটা পুরাটাই পাওয়া যায়। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোথায় ভুল ছিল আর কোথায় ভালো লেগেছে।